আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, দেখো তোমাদের গণিত বইয়ের একশো ছয় পৃষ্ঠার ছয় নংটা দেখো, তোমাদের এইটা অনেকেরই সমস্যা হচ্ছে, নিচের ভগ্নাংশের জোড়াগুলো সমতুল বা সমতুল নয় পরীক্ষা করি এবং খালি ঘরে সমতুল বা সমতুল নয় লিখি। এখন দেখো এখানে বক্স করে দেওয়া আছে, এখানে আমরা সমতুল কিনা বা সমতুল নয় লিখব এখানে। তো আমি এগুলো উঠিয়ে নিয়েছি এবং তোমাদেরকে বোঝানোর জন্য দেখো আমি কিভাবে লিখেছি খাতায়, তোমরা লক্ষ্য করো। আমি এই যে এই দেখো এই যে এই ভগ্নাংশের এই জোড়াটা আমি পাঁচ ভাগের দুই এবং দশ ভাগের তিন এটা লিখে নিয়েছি। দেখো এখানে লিখে আমরা কিভাবে সমতুল এবং সমতুল নয় বুঝবো। দেখো এটা আমরা কোনাকুনি এই যে কোনাকুনি গুণ করব। দেখো পাঁচ গুণ কত তিন, পাঁচ গুণ তিন তাহলে সমান কত হবে তিন পাঁচে পনেরো, আর এই দুই গুণ দশ তাহলে দুই গুণ দশ, দশ দুগুণে বিশ, তাহলে এখানে হলো পনেরো এবং বিশ, এটা সমান হলো না, তাহলে কি হবে এটা সমতুল নয়। তারপর এখানে দেখো সাত ভাগের দুই আর একুশ ভাগের ছয়, তাহলে আমরা এখানে কোনাকুনি গুণ করব, সাত আর ছয় গুণ করব, তাহলে সাত গুণ ছয় সমান কত ছয় সাতটা বিয়াল্লিশ, আর দুই গুণ একুশ তাহলে কত হবে একুশ। দেখো দুই একে দুই আর দুই দুগুণে চার, আমাদের বড় সংখ্যাটা আগে লেখা উচিত, তারপর এভাবে লিখলেও হবে। তাহলে বিয়াল্লিশ, তাহলে দুইটাই হলো কত বিয়াল্লিশ, তার মানে একই হলো, এই জন্য এখানে লিখবো সমতুল। তারপর দেখো আট ভাগের তিন আর হচ্ছে বারো ভাগের পাঁচ, তাহলে আমরা কোনাকুনি গুণ করবো, তাহলে আট গুণ পাঁচ, পাঁচ আটা কত চল্লিশ, আর তিন গুণ বারো, সরি এখানে একটু দেখো এখানে আট ভাগের তিন এবং বারো ভাগের পাঁচ, তাহলে আট গুণ পাঁচ, পাঁচ আটে পাঁচ আটটা কত চল্লিশ, আর এখানে তিন গুণ বারো, তিন বারো ছত্রিশ, তাহলে চল্লিশ আর ছত্রিশ এক হলো না, এ কারণে আমরা কি লিখবো সমতুল নয়। সমান হলে দুইটা যদি সমান হয় তাহলে সমতুল লিখবো, আর সমান না হলে সমতুল লিখবো না। এবার দেখো চার, চার ভাগের এক গুণ হচ্ছে ষোলো ভাগের চার, তাহলে চার গুণ চার সমান চার চারে কত ষোলো, আর এখানে এক গুণ ষোলো সমান কত হবে এক গুণ ষোলো সমান কত হবে ষোলো একে ষোলো, তাহলে এই দুইটাই দেখো সমান হলো, এই জন্য এখানে হবে সমতুল। এখন আটে আট ভাগের তিন আর হচ্ছে চব্বিশ ভাগের ছয়, তাহলে এখানে দেখো ছয় আর আট গুণ করবো, আট ছয়টা আটচল্লিশ আর তিন গুণ চব্বিশ, তাহলে কত হবে তিন চার বারো, হাতে হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তাহলে এখানে কি হবে সমতুল নয়। এখন সাত সাত ভাগের এক আর একুশ ভাগের তিন, তাহলে সাত গুণ তিন, তিন সাতে একুশ আর এক গুণ একুশ, তাহলে একুশ এক একুশ, দুইটা সমান হলো, এর জন্য সমতুল। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো।
সমতুল এবং সমতুল নয় বুঝতে পেরেছি এখানে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলছি। আর যারা আমার পেজ থেকে দেখছো এবং পেজটা ফলো দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি পেজটা ফলো দিয়ে না থাকো তাহলে ফলো দিয়ে পাশে থাকবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।